পিথার সর্বনাশ করে পিথাকে ছুঁড়ে ফেলে দিল বরুণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পিথা তো অন্ধের মতো ভালোবাসে বরুণকে। আসলে বরুণ যে পিথাকে ব্যবহার করার জন্যই ভালোবাসার মিথ্যে নাটক সাজাচ্ছে, মিথ্যে ভালোবাসার খেলায় খেলেছে বরুণ। এমনকি মুখার্জি পরিবারের সবাইও পিথাকে বোঝানোর চেষ্টা করলেও কিছুতেই পিথা বরুণের বিষয়ে কোনো কথাই শুনতে চায় না। বরুণকে অন্ধের মতো ভালোবাসে পিথা। দেখা যায় মুখার্জি বাড়িতে কাকনের বিয়ে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হওয়ার পরেই বরুণ পিথাকে নিয়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যেহেতু মুখার্জি পরিবারের কেউই পিথার সাথে বরুণের এই বিয়েটা মানবে না, এর জন্যই দেখা যায় পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় বরুণ ও পিথা। পিথা তার সমস্ত জিনিসপত্র নিয়ে মুখার্জি বাড়ি থেকে বের হয়ে আসে। এরপরে একটি হোটেলে ওঠে পিথা ও বরুণ। সেখানেই দেখা যায় বরুণ তার আসল উদ্দেশ্য দেখিয়ে দেয়। পিথাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেয় বরুণ। বরুণ পিথা সর্বনাশ করে কিছুতেই পিথাকে বিয়ে করতে রাজি হয় না। তো বন্ধুরা, এসবই তোমরা দেখতে পাবে আগামীতে।